ব্রাজিল স্কোয়াডে ফিরছেন ৪ জন তরুণ চমক, কারা তারা বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। 2026 বিশ্বকাপকে সামনে রেখে ব্রাজিল জাতীয় দল নতুন রূপ পাচ্ছে। সাম্প্রতিক স্কোয়াড ঘোষণা করার আগেই স্কোয়াডে ৫ জন তরুণ প্রতিভাবান ফুটবলার জায়গা পেয়েছেন, যারা ইতিমধ্যেই আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন। কোচ কার্লো আনচেলত্তির ভবিষ্যতের কথা মাথায় রেখে এই তরুণদের সুযোগ দিয়েছেন। তালিকার প্রথমেই আছেন এস্তেভাও উইলিয়ামস। মাত্র ১৭ বছর বয়সে দুর্দান্ত পারফরমেন্স করে ব্রাজিলকে মিডিয়াকে তাক লাগিয়ে দিয়েছেন তিনি। দ্বিতীয় তরুণ চমক হল মার্কোস লিওনার্দো। ক্লাবের হয়ে দুর্দান্ত গোল স্কোরিং ফর্মে থাকা এই স্ট্রাইকারকে অনেকদিন ধরেই নজরে রেখেছিলেন ব্রাজিলীয় ফুটবল ফেডারেশন। তালিকায় আছেন আরেক তরুণ সেকশনে এন্ড্রিক। ইতিমধ্যে রিয়াল মাদ্রিদের সাথে চুক্তিবদ্ধ এই ফরওয়ার্ড তার ক্লাব পালমারেসের হয়ে দুর্দান্ত খেলে নজর কেড়েছেন। চতুর্থ চমক ব্রাজিলের দারুণ উইঙ্গার ভিনিসিয়াস জুনিয়র। রিয়াল মাদ্রিদের পারফরমেন্স তাকে জাতীয় দলে জায়গা করে দিয়েছে। তার পাসিং, গতি ও বোঝাপড়ার দক্ষতা ব্রাজিল মিডফিল্ডকে আরও শক্তিশালী করবে বলে মনে করছেন বিশ্লেষকেরা।